আসসালামু আলাইকুম। আমাদের সালেহা ব্যাগ হাউসের নিত্য নতুন প্রোডাক্ট চলে আসছে। প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ সব লেডিস ব্যাগের কালেকশন আমাদের কাছে চলে আসছে। আপনারা চাইলে আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ লেডিস ব্যাগগুলো আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের গ্রুপে আপনারা নক করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসে অথবা কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা ব্যাংক ট্রানজ্যাকশনে নিতে চান তারা ট্রান্সপোর্টও নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা মদিনা চকবাজার, মদিনা আশিক টাওয়ারের দক্ষিণ পাশে এমোশন প্লাজার নিচতলায় আমাদের একটি স্টল এবং দ্বিতীয় তলায় এই শোরুমটি। এছাড়াও আমাদের হোসেন ফেন্সি সুপার মার্কেট আর একটি স্টল রয়েছে। আপনারা চাইলে আমাদের ওই স্টল ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন, অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। যারা আসতে অসুবিধা মনে করেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আমি বলছি, 01824020780, 01756163777। এছাড়াও আরও নাম্বার রয়েছে 01754578390। এই তিনটি নাম্বার ছাড়াও আরেকটি নাম্বার রয়েছে 01743896931। এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন কন্ডিশনে অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে। তো যারা এই প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ ব্যাগগুলো নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো গতকালকে স্টক হয়েছে এবং আজকেও প্রচুর পরিমাণ প্রোডাক্ট চলে আসছে, এখনও স্টে করা হয়নি। এর চেয়েও বেশি আমাদের গোডাউনে স্টক রয়েছে, প্রচুর পরিমাণ প্রোডাক্ট চলে আসছে নিত্য নতুন। তো এই নতুন নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন।